কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
বায়েক ইউনিয়নের শিক্ষা সদন বায়েক উচ্চ বিদ্যালয়ের এসএসসি পরীক্ষা কেন্দ্র পুনর্বহালের দাবিতে শিক্ষার্থী ও অভিভাবকদের মানববন্ধন। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, তথ্যচিত্রে তানভীর আলম ডালি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার বায়েক ইউনিয়নের শিক্ষা সদন বায়েক উচ্চ বিদ্যালয়ের এসএসসি পরীক্ষা কেন্দ্র পুনর্বহালের দাবিতে শিক্ষার্থী ও অভিভাবকদের মানববন্ধন অনুষ্ঠিত। আজ ১ অক্টোবর বুধবার দুপুরে কসবার কুমিল্লা ডিসি রাস্তায় এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনকারীরা পরীক্ষা কেন্দ্র পুনর্বহাল, শিক্ষা সুন্দর পরিবেশ গড়ে তোলা এবং বিভিন্ন অপরাধের সাথে জড়িতদেরকে দায়িত্ব থেকে অপসারণের দাবি জানান। মানববন্ধনকারীরা পরীক্ষা কেন্দ্র পুনর্বহাল না করা হলে কঠোর আন্দোলনের ঘোষণা দেন। এ সময় অভিভাবক এবং শিক্ষার্থীদের মধ্যে বক্তব্য রাখেন নাজমুল হাসান, মনির হাসান, রেজাউল করিম, রবিন আকরাম, রিয়াজউদ্দিন মামুন, খোরশেদ আলম, নজরুল ইসলাম, স্বপন আহমেদ ভুইয়া, আশরাফুল ইসলাম রিঙ্কু, সাফায়েন আহমেদ রিয়াদ সহ প্রমুখ। মানববন্ধনকারীরা শিক্ষা সদন বায়েক উচ্চ বিদ্যালয় থেকে বিক্ষোভ মিছিল বের করে প্রায় ২ কিলোমিটার পথ অতিক্রম করে নয়নপুর বাজার হয়ে পুনরায় নিজ শিক্ষা প্রতিষ্ঠানে এসে সমাপ্ত করেন।
আমরা চাই যে আমাদের সেন্টার আবারও ফিরে দেওয়া হোক। আমাদের কেন্দ্র 14 বছর ছিল।
আমাদের সেন্টার আমরা আবার ফিরে পাই। আমরা এই আশা করছি যে আমাদের সেন্টার যদি আবার ফিরিয়ে দেয়।
বায়েক ইউনিয়নে 35,000 জনগণের আকাঙ্ক্ষার দাবি এটা।
শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা কিন্তু উপরের লেভেলে যায়।
শিক্ষা সদন বায়েক উচ্চ বিদ্যালয়ের এসএসসি পরীক্ষা কেন্দ্র বাতিল হয়েছে, তাদের প্রতি তীব্র নিন্দা জানাচ্ছি। বায়েক সেন্টার বন্ধ কেন? অভিভাবকদের দাবি মানতে হবে, মানতে হবে। অভিভাবকদের দাবি, অভিভাবকদের দাবি
মানতে হবে, মানতে হবে।
কিন্তু এই সেন্টার আজকে শুনলাম আমরা কাটতে দিছে, এখান থেকে ক্যান্সেল করে দিছে। কি কারণে? স্কুলের শিক্ষক এবং শিক্ষিকা এবং ম্যানেজিং কমিটি যদি অপরাধ করে থাকে তাদের বিচার হোক, নাহলে তাদের চাকরি থেকে বঞ্চিত করা হোক।
ঐতিহ্যবাহী বায়েক শিক্ষা সদন উচ্চ বিদ্যালয়ের এই স্কুলের আমাদের প্রাক্তন স্টুডেন্ট, আমরা এই স্কুলে পরীক্ষা দিয়েছি। আমরা এই স্কুলের কেন্দ্রগুলো অতি দ্রুত ফেরত চাই।
আমরা ইনশাল্লাহ এই বায়েক ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল এবং অভিভাবক এবং দলমত নির্বিশ্বাসে আমরা ইনশাল্লাহ এই সেন্টারের প্রতিবাদ আমরা জানাবো।
স্কুলে কেন্দ্রটি বেশি জরুরি। এখানে কিছু শিক্ষক শিক্ষিকার কারণে যদি স্কুলে কোনো ক্ষতি হয়ে থাকে, পরীক্ষা কেন্দ্রে যদি ক্ষতি হয়ে থাকে, শিক্ষক শিক্ষিকার বিচার হওয়া উচিত।
আমরা চাই, আমাদের প্রাণের দাবি, আমাদের সকলের দাবি যে এই প্রতিষ্ঠানের কেন্দ্র আবার ফিরে আসুক।
আমাদের প্রাণের দাবি, এই শিক্ষা সদন বায়েক উচ্চ বিদ্যালয়ে এই সেন্টার, পরীক্ষার সেন্টার পূর্ণ বহাল করতে হবে।
শিক্ষা সদন বায়েক উচ্চ বিদ্যালয়ের এসএসসি পরীক্ষার কেন্দ্র পুনর্বহালের দাবিতে শিক্ষকরা শিক্ষার্থীরা মাঠে নেমেছে, মিছিলে মিছিলে গণজাগরণ সৃষ্টি করেছে। শিক্ষার্থীরা দাবি করেছেন পুনর্বহাল করে শিক্ষা সদন বায়েক উচ্চ বিদ্যালয়ের গতিকে ফিরিয়ে আনার জন্য বহাল না করা হলে এই দাবিতে কোনো আপোষ নাই, যদি না করা হয় আপোষ করা হবে না বলে এমনটি জানিয়েছেন শিক্ষার্থীরা। আমি ক্ষমসেটালি বায়েক চৌমুহনী চত্বর থেকে।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।